নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককেই এই চ্যানেলে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন। আজকে চলে এসেছি এই শ্রাবণ মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ এই বত্রিশটা দিন কেমন যাবে। এমনিতেই তুলা রাশির জাতক জাতিকারা মেষ রাশিকে যদি লগ্ন ধরা হয়, অর্থাৎ জোডাইক সাইন অনুযায়ী, তাহলে সপ্তম ঘর হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখানে রবি নিচস্থ হয় এবং শনি উচ্চস্থ থাকে। এখানে তিনটি যে নক্ষত্র থাকে, সেই তিনটি নক্ষত্র কম মানে চিত্রা থাকে ছ ডিগ্রি চল্লিশে, স্বাতী তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এবং বিশাখা দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত থাকে। এটি চর বায়ু রাশি। প্রথমেই বলি, এই তুলা রাশি জাতক জাতিকাদের তাদের মানসিকতা, স্বভাব, চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য কেমন। এরা হচ্ছে গিয়ে সপ্তম ঘর, লগ্নের সপ্তম ঘর, অর্থাৎ যদি জোডাক সাইনের প্রথম ঘর মেষ রাশিকে ধরা হয়, তাহলে সপ্তম ঘর হচ্ছে তার পার্টনার, বৈবাহিক জীবন ইত্যাদি এখান থেকে দেখা হয়। আর এমনিতেই এই ভাবে কি কি দেখা হয় না, এই ভাবটাতে আপনার এই অনুযায়ী ব্যবসা, স্বাস্থ্য, সুস্বাস্থ্য, তারপরে নিরুদ্দেশ, সন্তোষ, তলপেট, যুদ্ধক্ষেত্র, শত্রুধন, কামোদয়, দাস, চৌর্য, অস্থিরতা ইত্যাদি। এই ঘরের অধিপতি যে শুক্র, সে হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ। এখানে রবি অর্থাৎ কার্তিক মাসে নিচস্থ হয়ে থাকার কারণের জন্যে যারা এই কার্তিক মাসে জন্মায় তাদের রবি খারাপ হয়। কিন্তু বর্তমান সময়ে রবি বসে আছে হচ্ছে কোথায় না কর্কটে। শ্রাবণ মাস চলছে, সেখানে শুক্র বসে আছে। শুক্র পয়লা অগাস্ট সরে আসবে সিংহ রাশিতে। সিংহ রাশিতে বুধ বসে আছে, সেই বন্ধুর সঙ্গে সে শত্রু গৃহে আসবে, কিন্তু বন্ধুর সঙ্গে থাকবে। তো এদের কীরকম ধরনের মনোভাব? এরা শিল্পী হওয়ার ক্ষমতা রাখে, চিন্তার চিন্তাতে গভীরতা থাকে এবং অন্যকে আকর্ষণ করার যথেষ্ট ক্ষমতা থাকে, সৃষ্টিধর্মী কাজের মানসিকতা থাকে। এরা বিচারক, আইনজীবী, শিল্পী, চিন্তাবিদ ইত্যাদি হতে পারে। স্পষ্টবাদী হয়, ন্যায়নিষ্ঠ হয়, প্রেম ভালোবাসা এদের কাছে একদম স্বর্গীয় ব্যাপার, এরা এটাকে পছন্দ করে এবং ভালোবাসে।
তার সঙ্গে এরা কিন্তু একটা ব্যাপার হচ্ছে ত্যাগ স্বীকার করতেও ভালোবাসে বা পারে, পরিশ্রম করে, সহিষ্ণু হয়, মানসিক ব্যবহার অত্যন্ত মানে সামাজিক ব্যাপার অত্যন্ত মধুর, মানসিক দিক থেকেও ভালো, আত্মবিশ্বাসী হন। এবারে চলে আসি এই জাতক জাতিকাদের এই শ্রাবণ মাস কেমন যাবে। অর্থাৎ এই তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে শারীরিক দিক মোটেই শুভ নয়, কারণ এই রাশির অধিপতি রবির সঙ্গে বসে থাকার কারণের জন্যে শুভ হচ্ছে না। এই রাশি মানে শুক্রটি যখন পয়লা আগস্ট রবির সঙ্গ ছেড়ে বুধের সঙ্গে তার বন্ধুর সঙ্গে থাকবে, তখন থেকে ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের উন্নতি, মানসিক উন্নতি, আর্থিক দিক থেকে লাভবান, ব্যবসায় উন্নতি, এরকম অনেক কিছু ঘটবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। তো যেটা হচ্ছে গিয়ে ধন সঞ্চয়ের যে ব্যাপার, ধন সঞ্চয়ও কিন্তু আপনার হবে। কথাবার্তার দিক থেকে আপনার আকর্ষণ ক্ষমতা যেহেতু বেশ ভালোই আছে, যতই খারাপ অবস্থা থাকুক আপনার মুখের হাসি অম্লান বদনে সবাই দেখতে পাবে। এই হাসিটাই হচ্ছে আপনার গিয়ে সম্পদ। মানুষের সঙ্গে মেলামেশা, সুন্দর সম্পর্ক তৈরি করা, এটা আপনার ঈশ্বর প্রদত্ত ব্যাপার। জীবনে অনেক কিছু হারলেও আপনার হাসি এবং আত্মবিশ্বাস হারবে না। সেই জন্যে আপনি যতবারই হারুন না কেন ততবারই তারপরে আপনি নতুন অবস্থায় ফিরে আসবেন এবং আপনি জয়ী হবেন। এবারে চলে আসি ভাতৃর দিক থেকে বা বোনের দিক থেকে। ভাই বোনের দিকে সম্পর্ক খুব একটা ভালো নয়, খুব খারাপ নয়, কিন্তু খুব ভালো কিন্তু কিছু নেই সেরকম। অর্থাৎ কোন দিক না, সহযোগিতার দিক। মায়ের সুখ শান্তি শারীরিক ব্যাপার কিন্তু খুব একটা ভালো না, বন্ধুর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। মানে একটা মনে হবে যে কিছু না মুখে সামনে বলতে পারলেও একটা দূরত্ব ব্যাপার হবে, ভালো না লাগার একটা ব্যাপার হবে। গৃহে সুখ থেকে বঞ্চিত হবেন। প্রেমের ক্ষেত্রে খুব একটা ভালো আশাব্যঞ্জক কোনো কিছুই নেই, বরং ক্ষতির দিকটা বেশি আছে। বোঝা গেল? গাড়ি চালাবেন একটু ধীরে সুস্থে, মানসিকতা স্থির রেখে চলবেন, কেননা আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ আছে সেটা নয়, এই আপনার মন মানসিকতা মাঝে মাঝে আপনার ব্রেন থেকে আউট হয়ে যাবে, মানে কী করছে এই ভাবটা সবসময় থাকবে না।
চলে আসি এবার বৈবাহিক জীবন এবং যারা বিয়ে করতে ইচ্ছুক বা বিবাহ হবে। বৈবাহিক জীবন মোটেই সুখকর নয়, তবে পয়লা আগস্টের পর থেকে কিছু শুভ হবে, তবে খুব শুভ নয়, উন্নতি কিন্তু কিছু হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে যারা বিবাহ সম্পর্কিত ব্যাপারে এগিয়ে চলেছেন তাদের কিন্তু বিবাহ পরবর্তীকালে কিছু না কিছু ঝামেলার সম্মুখীন হতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর প্রেম যেটা বললাম, প্রেম বা প্রেম করে বিয়ে এই সময়তে কিন্তু একদম মোটেই স্বাস্থ্যকর নয়। চলে আসি এবারে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু লসে রান করার একটা সম্ভাবনা আছে, বা যারা ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে তাদের ব্যবসা কিছু না কিছু মানে ঘাটা যাবে আগের তুলনায়। মাঝে মধ্যে হয়তো কোনো দিন ভালো গেল, কোনো দিন খারাপ গেল, কোনো দিন হয়তো মোটেই মোটামুটি গেল। অর্থাৎ আগের যে একটা ভালো বজায় ছিল লাভের অংশ, সেটা কিন্তু হেরফের হবে। এবার এই কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রের যারা মানে জোর দৌড়াদৌড়ি করছেন, কর্মক্ষেত্রের দিক থেকে কিন্তু শুভ যোগাযোগ এই তুলা রাশির আছে এবং তুলা রাশি ভালো জায়গাতে কর্ম পাবে। বিশেষ করে পয়লা আগস্টের পর থেকে নতুন কোনো যোগাযোগ এবং আপনাদের বলা চলে ভালো প্রাইভেট জব অথবা আপনার মানে সরকারি ক্ষেত্রে যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা কথা বলি, যা বলছি আমি সেটা এই গোচর দেখে বলছি, বাস্তব মতে যাদের যেরকম ধরনের জন্মছক তৈরি হয়ে আছে সেইটা কিন্তু বিচার সাপেক্ষের ব্যাপার আছে। অর্থাৎ সেখানে কি বলছে, মহাদশা অন্তর্দশা কি বলছে, এগুলো একটা ফ্যাক্টর কাজ করে, ঠিক আছে? তো এই জায়গাগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু ভালো হবে। বেড কমফোর্ট কিন্তু মোটেই সুখকর নয়, বরং তুলনামূলকভাবে আধ্যাত্মিক দিকে কিছু না কিছু ভালোভাবে হসপিটাল সম্পর্কিত ব্যাপারে একটু দৌড়াদৌড়ি করতে হবে। আর মায়ের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভাতৃর দিক থেকে কি করতে হবে, ভেঙে পড়ার কিছু নেই, খারাপ কিছু হবে না, কারণ মঙ্গল বৃহস্পতির সঙ্গে বসে আছে। তবুও যতটা ভাব ভালোবাসা থাকার দরকার ততটা কিন্তু হবে না। এই জায়গা থেকে নিজেকে মজবুত করতে গেলে ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক, অর্থাৎ স্বামীর স্ত্রীর সঙ্গে, স্ত্রীর স্বামীর সঙ্গে, এই জায়গাতে কি করতে হবে যে কারো দোষ ধরলে চলবে না। কেউ দোষ করছে বলে লাফিয়ে পড়লাম, ঝাঁপিয়ে পড়লাম, কারণ আখেরে তো স্বামীটাও আমার বা স্ত্রীটাও আমার, তাহলে এই ঝগড়াঝাটি করে লাভটা কী হবে?
কী লাভ একে অপরকে বলে তার মনকে খারাপ করে আর নিজে জয়লাভ করেছে এই ভাবটাকে বাদ দিন না, ভালো হবে দেখবেন। আমি বলছি, আমি যেহেতু বিবাহ নিয়ে আমি ইয়ে করি, বিবাহ স্পেশালিস্টই বলতে পারেন, বিবাহ বিবাহ সম্পর্কিত ব্যাপারে আমি যথেষ্টই দক্ষতা রাখি, সেই হিসাবে বলছি যে সংসার ভানুক ভাঙুক এটা আমি চাই না। সংসারে ঝড় ঝড়ঝাপটা থাকবে, মেনে নেওয়া এই ব্যাপারটা যদি থাকে, ভালোবাসা, আন্তরিকতা, এগুলো কোথায় যাবে? এগুলো নিয়ে কি বাড়ি চলে মানে ওপরে যাবেন? এগুলোকে বিস্তার করুন। খারাপ আসবে, খারাপটাকে সরিয়েই যে, অর্থাৎ গঙ্গা জলে যখন আপনি গঙ্গায় নামবেন তখন তো নানা রকম দ্রব্য ভেসে আসে, নাম বলছি না, কিন্তু আপনারা কি করেন বা আমরা কি করি, জল সরিয়েই কিন্তু আমরা ডুব দে মন কালী বলে ডুব দিই। এরকম ব্যাপার সংসার জীবনটাই যখন ডুব দিয়েছেন তখন নোংরা ময়লা বা সমস্যা ইত্যাদি এলে ঝগড়াঝাটি না করে সেগুলোকে দূরে সরিয়ে দিয়ে আপন করে নেওয়ার যে চেষ্টা বা ভুলটাকে শোধরানোর চেষ্টা শান্তভাবে, সেটাকে যদি করেন খুব ভালো হয়। প্রেমের ক্ষেত্রে বলবো একদম এগোবেন না, কোনো মতেই না, যেমন আছেন তেমন থাকুক। আর যাদের প্রেম আছে তাদের প্রেম কিন্তু খারাপ হওয়ার বা চটকে যাওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে? এই জায়গাটাতে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এখন আপনার জন্মছক কী বলছে সেটা একটা ব্যাপার, কিন্তু গোচরে একটা কথা বলছে না এবং না, ভালো হবে না, গ্যারেন্টেড, ঠিক আছে? কর্মক্ষেত্রে কিন্তু ভালো যোগ আছে, এগিয়ে যান। ব্যবসা ক্ষেত্রে কিন্তু বুঝে শুনে চলবেন, যদিও ব্যবসা হবে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগ এই মুহূর্তে একদম তুরন্ত হয়ে যাবে, আজকে নিয়ে এলেন আজকে সব বিক্রি হয়ে গেলো এরকম ব্যাপারটা নেই। অতএব ধীর স্থির হয়ে বসতে হবে, তলে গিয়ে ভালো হবে। এবং আমি আপনাদেরকে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করব সকলের জীবন আনন্দময় হোক, সুখে থাকুন, ভালো থাকুন। আর একটা কথা, যদি এই চ্যানেলটিকে এতটুকুও ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো লাগবে।